প্রণাম। আজ আমি বলবো আমাদের পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের সম্বন্ধে কিছু কথা। আজ সেই মানুষটার জন্যেই কিন্তু আমরা পড়াশোনা করতে পেরেছি, সেই মানুষটার জন্যই আজ আমরা মেয়েরা মাথা তুলে দাঁড়াতে পেরেছি, কেউ কিছু না কিছু কর্ম করে খাচ্ছি, ঘরে হোক বাইরে হোক, ওয়ার্ক ফ্রম হোম বা ওয়ার্ক ফ্রম অফিস। মেয়েরা যে এত কর্ম করছে, নার্স হচ্ছে, ডাক্তার হচ্ছে, উকিল, ব্যারিস্টার, শিক্ষক, সমস্ত কিছু, কিন্তু অনেক মানুষেরই অবদান আছে, কিন্তু সর্বপ্রথম এই মানুষটাকে আমাদের মনে রাখা অত্যন্ত দরকার যে এই মানুষটার জন্যই কিন্তু আজ মেয়েরা, আমরা মেয়েরা একটু পড়াশোনা করতে পেরেছি। অন্তত এইটুকু স্বাধীনতা আমরা পেয়েছিলাম যে সময়ে মেয়েদের ন বছরে বিয়ে হয়ে যেত, বারো বছরে বাচ্চা হয়ে যেত, তারপর সারা জীবন তাকে ওই বাচ্চা সামলাতে হতো। কোনো কোনো মেয়ে এগারো বছরে বিধবা হয়ে যেত, তারপর তাকে সারা জীবন একাদশী করে জীবন কাটাতে হতো। প্রায় অধিকাংশ লোক দারিদ্রতাকে অভিশাপ বলে মনে করে। তারা ভাবে যাদের অর্থের অভাব আছে তারা জগতের কোনো উন্নতি করতেই পারবে না এবং কোনো উল্লেখযোগ্য কাজ করতে পারবে না। কিন্তু পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নিজের জীবনের আচরণের মাধ্যমে উপরোক্ত মান্যতাকে নেতিবাচক লোকদেরই চিন্তাধারা বলে প্রমাণ করলেন। তার মতে এইসব লোকেরা পরিশ্রম ও পুরুষকারের মাহাত্ম্যকে বোঝে না এবং দারিদ্রতার অজুহাত দিয়ে নিজের অকর্মণ্যতা ও অযোগ্যতাকে লুকিয়ে রাখতে চেষ্টা করে। বাস্তবে দারিদ্রতা এমন এক অবসর যার মাধ্যমে প্রগতি ও উন্নতির সম্ভাবনা উপস্থিত হয়। একথা শুধুমাত্র উক্তি নয়, এর আড়ালে রয়েছে এক মনোবৈজ্ঞানিক তথ্য। সেটা হলো, যে ধরনের সুবিধা থাকলে অধিকাংশ লোকের মনে প্রগতির প্রবৃত্তি হয় না। এমন ধনী ব্যক্তি সাধারণতই ধনের উপভোগে জড়িয়ে পড়ে, ফলে মানব জীবনের সার্থকতা ভুলে যায়। যার জীবনে নির্ধনতা থাকে তার জীবনে ভোগের সুবিধা থাকে না, তাই তার সময় ও শক্তির অপব্যয় হয় অপব্যয় হয় না। অপরদিকে আত্মসম্মানযুক্ত ব্যক্তি এই ধরনের পরিস্থিতিকে চ্যালেঞ্জ হিসেবে গ্রহণ করে এবং পরিস্থিতির কঠিনতা তাকে সক্রিয় ও কর্মঠ করে তোলে। কিন্তু নির্ধনতার মধ্যে সেই এই সৌভাগ্যের অধিকারী হতে পারে যে নির্ধনতাকে অন্তরাত্মা দিয়ে স্বীকার করে না এবং এই পরিস্থিতিকে বদলে দেবার জন্য চেষ্টা ও পরিশ্রম করতে কোনো দ্বিধাবোধ করে না।
পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দারিদ্রতাকে একটা চ্যালেঞ্জ মনে করেছেন এবং তাকে নিজের অখণ্ড ব্যবসায়ের দ্বারা, অখণ্ড অধ্যবসায়ের দ্বারা পরাজিত করে প্রমাণ করেছেন যে সংসারে কোনো ক্রিয়াশীল ব্যক্তির জন্য নির্ধনতা তার জীবনের উন্নতিতে বাধা হতে পারে না। তিনি এইভাবে শুধু যে আর্থিক প্রগতি করে দেখিয়েছেন তাই নয়, বরং সেই গুণগুলিকে বাস্তব জীবনে আচরণের মাধ্যমে এমনভাবে প্রকট করলেন যেগুলি মনুষ্য জীবনের শোভা ও মহত্বকে বাড়িয়ে তোলে। এমন লোকেদেরই সমাজ সংস্কারক বলা হয় এবং এদেরই প্রেরণা থেকে সমাজে সেই আত্মার উদয় হয় যার মাধ্যমে পরোপকার ও সেবাভারের ঈশ্বরীয় আলো দেখা যায়। কলকাতা থেকে কুড়ি মাইল দূরে মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে ছাব্বিশে সেপ্টেম্বর আঠারোশো কুড়িতে এক অত্যন্ত দরিদ্র ব্রাহ্মণ পরিবারে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর মহাশয়ের জন্ম হয়। তার পিতা ছিল ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়, মাতা ছিলেন ভগবতী দেবী। তাঁদের দারিদ্রতা কি পরিমাণ ছিল তা বোঝা যায় যখন তার পিতা ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় জীবিকার সন্ধানে দিনের পর দিন কলকাতার রাস্তায় খালি পেটে ঘুরে বেড়িয়েছেন। তারপর যখন মাসে দু টাকার চাকরি পেলেন তখন তার বাড়িতে উৎসবের মতো আনন্দ ছড়িয়ে পড়ল। এমন এক দরিদ্র পরিবারে এক অধ্যয়নশীল গুণী বালক জন্ম নিয়ে নিজেকে এবং নিজের পরিবারে ও আত্মীয় স্বজনকে এমনভাবে স্মরণীয় করে তুলল যাদের দৈনন্দিন জীবনের আবশ্যকতা পূরণ করাও কষ্টকর ছিল। কোনো রকমের ধৈর্য এবং সন্তুষ্টি সহকারে জীবন নির্বাহ করে বিদ্যাসাগর গ্রামের পাঠশালায় প্রবেশ করলেন এবং পরিশ্রম সহকারে অধ্যয়ন করে যথাসময়ে সমস্ত ক্লাস উত্তীর্ণ করে অগ্রসর হতে থাকলেন। এরপর তাকে কলকাতায় পরবর্তী শিক্ষার জন্য নিয়ে যাওয়ার প্রয়োজন দেখা দিলেও এমন ব্যয়বহুল শিক্ষা দেওয়া তার পরিবারের পক্ষে সম্ভব ছিল না। তবুও তার পিতা সবসময় এই ভেবে কষ্ট পেতেন যে তিনি সন্তানকে সুযোগ্য করে তোলার জন্য নিজের কর্তব্য পালন করতে পারেননি। আহা, এরকম বাবা মায়ের কষ্ট হয় সত্যি। শ্রী ঠাকুরদাসের বুকের এই কাঁটা তাকে কষ্ট দিত, আর তিনি ঈশ্বরচন্দ্রের শিক্ষার জন্য অবসরের প্রতীক্ষায় থাকতেন। তিনি যার কাছে চাকরি করতেন তিনি অতি সৎলোক ছিলেন, আর ঠাকুরদাসও নিজের সততা ও পরিশ্রমের ফলে তার হৃদয় জয় করেছিলেন। একদিন সুযোগ পেয়ে বিদ্যাসাগরের পিতা নিজের মালিক শ্রী জগদুর্লভ সিংহজির সামনে নিজের ইচ্ছা প্রকাশ করলেন। তিনি জানালেন যে তার ছেলে আরও শিক্ষা পেতে চায়।
সে উচ্চ শিক্ষিত হতে চায়। সে বীরসিংহের পাঠশালার সমস্ত শ্রেণীতে প্রথম স্থান লাভ করেছে। গ্রামের শিক্ষক শ্রী কালীকান্ত বলেছেন যে ঈশ্বরচন্দ্রের বুদ্ধি অত্যন্ত তীক্ষ্ণ, যদি সে পড়ার সুযোগ পায় তবে সে এক যোগ্য ব্যক্তি বলে প্রমাণিত হতে পারে, অন্যথা তার তীক্ষ্ণ বুদ্ধি তাকে ভুল পথে নিয়ে যেতে পারে এবং এমতো অবস্থায় সে উপদ্রবী হয়ে সমাজের পক্ষে কষ্টকর হতে পারে। শ্রী ঠাকুরদাস বললেন, আমার যা কিছু করার ছিল করেছি, কিন্তু এখন যদি সন্তানের ইচ্ছা পূরণ করতে না পারি তবে লোকে বলবে যে যদি সন্তানকে যোগ্য শিক্ষা দিতে না পারো তবে সন্তানকে জন্ম দিয়েছিলে কেন? আপনার কাছে আমার একান্ত অনুরোধ, এই বিষয়ে আপনি কিছু সাহায্য করুন এবং এর বদলে কিছু অতিরিক্ত কাজও আমার কাছ থেকে নিয়ে নিন। শ্রী জগদুর্লভ সিংহ ঠাকুরদাসের মধ্যে সন্তানের প্রগতির জন্য একজন সৎ পিতার অন্তরের কষ্টকে দেখতে পেলেন এবং একজন সজ্জন মানুষের মতো তাকে সাহায্য করার প্রতিশ্রুতিও দিলেন। তো এইরকম মানুষ ছিলেন বলেই কিন্তু বিদ্যাসাগর বিদ্যাসাগর হতে পেরেছিলেন এবং তিনি বিদ্যাসাগর হয়েও অনেক হাজার হাজার মানুষকে সাহায্য করেছেন, দু হাতে দান করেছেন, অসহায়কে সহায় করেছেন। শ্রী ঠাকুরদাস সেই সময় গ্রামে ফিরে এলেন এবং ঈশ্বরচন্দ্রকে সঙ্গে নিয়ে কলকাতার পথে রওনা দিলেন। দূরত্ব ছিল কুড়ি মাইল, বাহনের তো প্রশ্নই ওঠে না। পিতা পুত্র পায়ে হেঁটে চলা আরম্ভ করলো। এই সময় ঈশ্বরচন্দ্রের বয়স ছিল মাত্র আট বছর। ঠাকুরদাস জানতেন কুড়ি মাইল চলা এতটুকু ছেলের পক্ষে সম্ভব নয়, আর কোলে করেও নিয়ে যাওয়া চলবে না। তাকে ভুলিয়ে রাখার জন্য শিক্ষার উপযোগিতার বিষয়ে চর্চা করা আরম্ভ করলেন। কেননা বিদ্যাসাগর পড়াশোনাই তো পছন্দ করতেন এবং আপনারা জানেন যে তিনি রাস্তায় যেতে যেতে মাইলস্টোন দেখে ইংরেজির ওয়ান টু থ্রি ফোর শিখে নিয়েছিলেন। মানে তিনি কতটাই বিদ্বান ছিলেন, তার বিদ্যার কোনো শেষ নেই। তার কথা যতই বলি না কেন কখনো শেষ হবে না। আবার আপনাদের কোনো একদিন বিদ্যাসাগর মহাশয়ের কথা শোনাবো, কেননা আমার চোখে তিনি পৃথিবীর একজন শ্রেষ্ঠ মানুষ। তার কথা যতই বলি না কেন কখনো শেষ হবে না। আপনারাও চেষ্টা করবেন এই মানুষটির সম্বন্ধে একটু করে কিছু কথা আপনাদের টাইমলাইনে বলতে। তাকে প্রণাম জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে আমার তরফ থেকে নমস্কার।